পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সারভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক না বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে খাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই খামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না সফলতার জন্য ওখানে কোন লিফট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফটে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোন বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে। লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটা নিবারে ওটাতে লজ্জা অনেকে আছে ফুটা নিবারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটা নিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এইজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়তে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তাআলা সূরা নাবাতে বলেন ওয়া জাআলনা নাহারা মাআশা আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিনে আপনি কাজ করবেন হাড় ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে

তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনপূর্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য সুপার ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তায় ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কি না বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের गवर्नमेंट অনুরোধ করব আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আপনাদের করতে হবে বিনীত অনুরোধ রাখতো শ্রম মন্ত্রণালয় যারা দাইত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাস আপনি চিন্তা করতে পারেন ছয়টা মাস যদি রেবিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সি এন্ড ব্লেসিং যে আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশন গুলো দূতাবাস গুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস কিনা বলেন তারা ভালো থাকলে বাংলাদেশ তো বাংলাদেশ জন্য শ্রমের কোন বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্স মধ্যে শ্রমজীবী ভাইয়েরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার ছোট কোম্পানির ম্যানেজার এরকম আছে না নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদের মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার

শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ড এর লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা ফুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ

যত করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুবহানাল্লাহ আল্লাহ বোঝাতে চলেছেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানবজাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহু আকবার এজন্য প্রত্যেকটা নবীকে দিয়েছে ইবুখারের বর্ণনা মা বাসা আল্লাহু নবিয় ইল্লা রাআল গনাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে এই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্বের সব ছাগল চড়িয়েছ অত্যন্ত সুঠাম দেহী ছিলেন কর্মটে ছিলেন তার মানে বিষ্ণু সাহেম করেছেন ঠিক কিনা জড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এই জন্য আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাণ্ডা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইফোন ঠিক না নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন আর বাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতিক হন অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউস বদিয়াল্লাহ চালা আনব জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউস বদিয়াল্লাহ চালা প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন স্ট্যাটাসটাকে জেনে নেয় তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিজ মানে হিজরতকারী সাহাবা আর মদিনায় যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়া ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবি দেখবে তো আব্দুর রহমান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহাদিবুর রবি সরি সাহাবির